আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আবারও লাইভে যুক্ত হয়ে গেলাম। আসলে যে আজকে আপনারা টাইটেল দেখে বুঝতে পারতেছেন যে আজকে সরাসরি ভাবে আপনাদেরকে মানে দরকারি যে পাকাই সেটাই দেখাইবো। তো যে টাইটেলের যে অবস্থা, আমি যে এরকম টাইটেল দিলাম, আমি এত সুন্দর করে পাকাইতে পারি আমি অন্তত আমি নিজেই জানি না, ঠিক আছে? অন্তত বাংলাদেশে থাকতে অন্তত আমি তার কাছেও গেছি না, ঠিক আছে? তো এই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে কিছু শেয়ার করি লাইভের মাধ্যমে, কতটুকু মানে সম্পূর্ণতা দেখানো যাবে না, তো শর্টকাটলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি। তো অবশ্যই আপনারা দেখবেন। ব্লগ আসতেছে, একটা ব্লগ আসতেছে আপনার গতকালকে ছাড়া হবে আর কি, শর্ট মানে শর্ট চ্যানেলের মধ্যে ছাড়া হবে। তারপর আবার পাশাপাশি যে আপনার পুরা ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমি মানে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবো আর কি। আর অনেক হয়তো অনেক আজকে লাইট অনেক প্রচুর হয়ে গেছে, বাংলাদেশও অলরেডি বাজতেছে পাঁচটা এগারো। তো এ জানি এই মুহূর্তে লাইভে কেউ যুক্ত নাই, তারপরও আসলাম আপনাদের কিছু কথাবার্তা বলার জন্য আর কি, ঠিক আছে? আসলে কি বলবো যে বলার মতো এরকম ভাষা নাই, কারণ হয়তো আমি জানা হয়তো কালাতে বললে ভালো হতো, কারণ আমার অডিয়েন্সগুলো তো থাকতো তাহলে আসলে অনেক ভালো হতো। কারণ এখন তো অনেকে ঘুমাইতেছে, বাংলাদেশেও পুরা ঘুমে, ঠিক আছে? আর আমি সৌদি আরব থেকে লাইভ করতেছি, একটু সময়ের একটু ব্যাপার স্যাপার, ঠিক আছে? অনেক রাত হয়ে গেছে, তো জানি অ্যাক্টিভ নাই, কারণ অনেক ফ্যান ফলোয়ার অ্যাক্টিভ নাই। তারপর চেষ্টা করি যে আপনাদেরকে ভালো কিছু করার, ভালো কিছু দেওয়ার, ঠিক আছে? আর অবশ্যই আমি লাইভের মধ্যে আপনার শর্ট ভিডিওর মধ্যে পাশাপাশি ফাঁক শাক যে করি সেই টাইপের ভিডিও আপনাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। অবশ্যই মনে করবেন কি শীঘ্রই আপনাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করবো আর কি। শর্টকাটলি কিছু লাইভের মধ্যে এসে আপনাদের কিছু দেখানো আর কি, যে আসলে যে মানে একটা জিনিস আছে না, আমি পারি এই জিনিসটা মানে আপনাদের মধ্যে তুলে ধরলাম আর কি। যে যে ছেলে জীবনে যে এক গ্লাস পানি ঢেলে খাইছেন, আজকে এই ছেলে প্রবাসে আইসা এখন মানে পুরা পাওয়াসি হয়ে গেছে আর কি, তো এরকম টাইপের হয়ে গেছে আর কি। তো আসলে যে আপনাদের মাঝে চেষ্টা করি যে কিছু না কিছু একটা করার, ঠিক আছে? যতটুকু সময় পাই ডিউটি থেকে আইসি, আসলে আওয়ার পর আপনাদের মাঝে হয়তো যদি সম্পূর্ণ বা ব্লগ যদি দিতে চাই আসলে অনেক লম্বা হয়ে যাবে, তো এই জন্য মানে শর্ট কাটলে মানে সব কাজ গুছিয়ে সেরে আপনাদেরকে মানে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে আজকে কিসের তরকারি পাকাইতেছি আর কি। আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে অবশ্যই রং ভিডিও আইবো, হয়তো আমার অডিয়েন্সগুলো কম, যে আমার ফ্যান ফলোয়ার কম, তো এক্ষেত্রে আমি রং ভিডিও দিই না, তো এক্ষেত্রে আমি লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি আর কি, ঠিক আছে। তো আমি কিছু না কিছু একটা মানে মানে কিছু না কিছু একটা আপনাদের দেওয়ার চেষ্টা করি আর কি। তো আপনারা যে টাইটেল লিখে দেখছেন আসলে বর্তমানে আমি কিচেন রুমে আছি, ঠিক আছে। আর অনেকে চুলমুল এলোমেলো রয়েছে লাইভে, অনেকে অনেক কিছু করে আসে। তো আমি আসলে একেবারে মানে এমনিতে আসি আর কি, এমনিতে এমনিতে আসি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি। যে যারা যারা অবশ্যই আমার লাইভ আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর মূলত হচ্ছে যে আমি আপনাদেরকে যে কি পাক করতে সেটাই আপনাদেরকে দেখাই, ঠিক আছে। তো পিছনে ক্যামেরার মাধ্যমে দেখাই, এই যে দেখেন মানে আমি চেষ্টা করি আর কি যে নিয়মিত আপনাদেরকে বা ভালো কিছু করার বা দেওয়ার, ঠিক আছে। হয়তো আপনারা আমার ভিডিও রং ভিডিও অনেকে পছন্দ করে না, শর্ট ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করি, মাঝে মাঝে লাইভের মাধ্যমে আমি তুলে দেওয়ার চেষ্টা করি আর কি। এই যে আজকে আমি চিংড়ি মাছ দিয়ে যে লাউ আনতেছি আর কি, যে যেটাকে বলে কুদু কুদু, ঠিক আছে। যে আসলে যে আমি নিজে যে এত সুন্দর করে পাক করতে পারি তো সেটা আমি নিজেও জানি না, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আর অনেকে বলবেন যে ভাই এগুলা কি বিসি, আসলে এটা হচ্ছে আপনার যে কিনে আনতে পারলে হয়তো কুদুর ভিতরে তার আমি মানে খামায় আসছিলাম না যে দেখতাম আর কি। তো বিসিটা অনেকে মানে করা আর কি, যে বুঝেন তো প্রবাসের মধ্যে যে লাউ পাওয়া যায় এটা তো ভাগ্যর ব্যাপার স্যাপার, ঠিক আছে। তো এক্ষেত্রে লাউ তো দেখে দেখে আসে না, তো এক্ষেত্রে আমি এরকম মানে দেখা যাচ্ছে আর কি যে বিসিগুলো অনেক বড় বড় আর কি। তো অবশ্যই অবশ্যই যে গরিব ভাইয়ের ফেসবুক ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। অলরেডি আমার খানা হয়ে গেছে, তো বাট আর কিছু দূর কষাবো আর কি। তো মূলত হলো কি যে আমি যেগুলো তো মানে পারি এগুলোই আপনাদেরকে মানে তুলে দেওয়ার চেষ্টা করি আর কি। যে ছেলে একটা সময় পানির গ্লাস তুলে খাইছে না, আর ছেলে আর ভিতর প্রবাস আইসিয়া আর ফাঁক শাক করি আর কি, ঠিক আছে। এই হচ্ছে মূলত কথা। আর অবশ্যই অবশ্যই আল্লাহর কথা আল্লাহ অবশ্যই আমি তুলে মানে ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আর আপনারা অনেকে বলবেন যে ভাই আপনার বড় টাওয়ার দিছি কিনা, না এখানে বিলাই আছেন আর কি, তো এক্ষেত্রে আমি একটু দাও দিছিলাম আর কি। তো আসলে এসব টাইপের ভিডিও যদি আপনারা পছন্দ করেন ইনশাল্লাহ আমি ব্লগ হিসাবে দেবো, ঠিক আছে। আবার শর্ট ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো ভাবলাম আজকে মনটা একটু খারাপ আর কি, এক্ষেত্রে আপনাদের মাঝে ব্লগ করলাম না বা সরাসরি লাইভের মাধ্যমে দেওয়ার চেষ্টা করলাম আর কি। তো অনেকে পছন্দ করে। আর কোন দ্বিতীয় কথা হচ্ছে কি যে আমাকে প্রায় কিছু মানুষ হলে আমাকে একটু ভালোবাসে, তো এক্ষেত্রে আমি লাইভে আসি আর কি, যে আপনাদেরকে যে দেখাই যে অনেকে যারা আছেন বা নতুন আছেন বা আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে ছোটো ভাইয়ের ভালোবাসা অবিরাম। তো অবশ্যই আমার পেজটাকে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে আমি চাইতেছি যে আপনাদের মাঝে যে আমি যে কাজগুলো হয় এগুলো তুলে ধরি, ঠিক আছে। তো হয়তো আপনাদের ভালো কন্টেন্ট দিতে পারি না, কারণ কাজ কামের ব্যস্ততার মাঝে দিতে পারি না আর কি। চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই পাশে থাকার, আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে অনেকে যারা দেখেন না তো আপনাদেরকে দেখাই, এই যে দেখেন যে আজকে ফাঁকাইছি চিংড়ি মাছ দিয়ে আর কি, ঠিক আছে। তা দ্বিতীয় কথা হচ্ছে কি, আমি আপনাদের মাঝে কিছু কিছু পাশে দেখানোর পরে মানে দেখাইতেছি, আর তারপর কিছু কথাবার্তা বলি যে যারা যারা ভাবতেছেন যে নতুন ইউটিউবে আসবেন আর কি। আমি কিছুক্ষণ আগে তিন চার ঘন্টা আগে লাইভ করেছিলাম একটা, তো আমি এক কথা বলতে চাইছিলাম আর কি যে যারা নতুন আসবে তা তারা আর একটা কথা আমি বলি আর কি, যে যারা নতুন ইউটিউবে আসতে চান আর কি, মানে আমি যতটুকু বা আমার যতটুকু অভিজ্ঞতা আছে আর কি, সেই অভিজ্ঞতাটা আমি শেয়ার করতে চাই আর কি। আজকের আজকে লাইভের মাধ্যমে কিছু কথা আপনাদের দেখাইতেও চাই, আর কিছু বাস্তবতা কিছু আমি বলতে চাই আর কি আপনাদেরকে। তো দ্বিতীয় কথা হচ্ছে কি, যদি আপনারা যারা নতুন ইউটিউবে আসবেন, আমি একটা কথা বলি যে নতুন নতুন আসলে যে লাইক কমেন্ট পাবেন তা কোনো কথা না, ঠিক আছে। মনে করেন যে এমন একটা ভিডিওর মধ্যে এরকম অত কষ্টের ভিডিও দিবেন, তারপর মনে হয় তিনটা চারটা ভিউজ হইব আর কি, ঠিক আছে। এরকম হয় আর কি, যে যারা অনেকে মন ভাঙা জায়গা যে ভিডিওতে ভিউজ আসে না, যেমন আমি নিজেই, ঠিক আছে, আমার মানে প্রথম প্রথম যখন আমি ইউটিউবের মধ্যে আসি তখন তিনটা চারটে ভিউজ হইতো আর কি। তো তিনটা চারটে ভিউজ হইতো, তখন মানে ভিডিও করতাম না, একদিন দিলে দুই দিন দিতাম না। তো মোটামুটি মাস দুই তিন মাস করার পর মোটামুটি একটা মোটামুটি একটা অ্যামাউন্ট হয়েছিল। তারপর দেখা গেছে কি যে একটু মোটামুটি লাইক ভিউ আসে, তো নয় মিলিয়নের মতো নয় মিলিয়নের মতো করছিলাম আর কি। অনলি দশ এক মিলিয়নের লেগে মানে আমার চ্যানেলটা মনিটাইজ করতে পারি না আর কি। তো এক্ষেত্রে একটু হালচাল ছেড়ে দিয়েছিলাম। তারপর আগা দুই তিন মাস মানে চ্যানেলে কাজ করা বন্ধ করে দিয়েছিলাম, মানে শর্ট ভিডিও দেওয়ার বন্ধ করে দিয়েছিলাম। তারপর আবার ভাবলাম যে প্রবাসে তো আইসি, যে আপনাদের মাঝে কোনো কিছু না কিছু তুলে দেওয়ার চেষ্টা করবো। তো এক্ষেত্রে প্রবাসে আসার পর কয়েকদিন ভিডিও দিছি, মানুষ দেখে না দেখে না, আমার মোটামুটি হাজার মানুষ দেখে আমার শর্ট ভিডিওর মধ্যে দেখে আর কি, তো নিয়মিত যদি ভিডিও আপলোড দেয় আর কি। তো আলহামদুলিল্লাহ আমি এটা হ্যাপি। আর দ্বিতীয় কথা যে আমার টাকা পয়সা ইনকাম করার কোনো দরকারও নাই, ঠিক আছে। কিছু মানুষের ভালোবাসা পাই, আপনাদের ভালোবাসা পাই, ঠিক আছে। নব্বই পার্সেন্ট দিকে পাঁচ পার্সেন্ট মানুষ আমাকে ভালোবাসে, তো এক্ষেত্রে আমি আসি আর কি লাইভের মধ্যে কথাবার্তা বলি আর কি। তো এক্ষেত্রে বলি আর কি যে টাকা পয়সা আলহামদুলিল্লাহ এমন কোনো কথা না যে ফেসবুক থেকে ইউটিউবের থেকে আমার কামায় খাইতে হইব, ঠিক আছে? আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি একটা স্যালারি আমি করে পাই আলহামদুলিল্লাহ, ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে চলতেছে, খাইতেছে, এটাই আলহামদুলিল্লাহ। আর আপনাদের লাইভে আসে একমাত্র আর আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি, বিনোদন দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা আমাকে ভুলে না যান আর কি, ঠিক আছে? তো অনেকে অনেকে আমাকে বলেন যে আপনারা কয়েকদিন দেখি লাইভে, কয়েকদিন দেখি না। দ্বিতীয় কথা হচ্ছে কি যে আপনি ভিডিও দেন না। তো ভিডিও ভাই সময় পায় না, দূর প্রবাসে যারা থাকে তারা আসলে সময় অতটুকু পায় না, তারপর চেষ্টা করে আর কি ভিডিও দেওয়ার জন্য আর কি। তো এই হচ্ছে আজকের মানে আমার কথাগুলো আর কি, যে অনেকে আইসা এটা করবো এটা করবো। আর দ্বিতীয় কথা হচ্ছে আর একটা কথা না বললে নাই, কারণ লাইভটা আমি শেষ করে দেবো, আর পনেরো বিশ মিনিটের মতো আছি। ফেক সাবস্ক্রাইবার ভুলও নিয়েন না, ঠিক আছে? ফেক সাবস্ক্রাইবার ভুলও নিয়েন না, ঠিক আছে? সব কিছু আপনার ভিডিও দিবেন, ভিডিও দিবেন, তারপর মনে করুন যে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন, ঠিক আছে? এমনিতেই মানুষ দেখবো, ঠিক আছে? ভিডিও দিলে ঝামেলা আছে, আপনার সরি যে ভুল সাবস্ক্রাইবার নিলে ঝামেলা আছে। কেমন ঝামেলা আছে যে চ্যানেলে রিচ কমে যায়, ঠিক আছে, এরকম। তো চ্যানেল রিচ কমে যায়, তারপর পাশাপাশি যে চ্যানেল সমস্যা হয় আর কি। তো এরকম আমি বলতে চাই আর কি যে আপনার ভুলও নেবেন না, ভুলও আপনারা ফেক সাবস্ক্রাইবার নেবেন না, ফেক ভিউজ নেবেন না, ঠিক আছে? তো অনেকে বলতেন ভাই আপনাদের লাইক ভিউ না মোটামুটি, এ মোটামুটি বলতে মোটামুটি হও না। তো ভাই আমি যতটুকু পাঁচশো ভিউজ হয় বা এক হাজার ভিউজ হয় আমি এটাই আলহামদুলিল্লাহ খুশি। তো আপনাদেরকে তো তরকারি দেখাইলাম, এখন তো টেস্ট করতেও করা যায়, এখন তো টেস্ট করবো। এই যে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন অলরেডি হয়ে গেছে, এই দেখছেন, টেস্ট তো করা যায় অলরেডি। কি একটা সুন্দর একটা মানে কি একটা সুন্দর একটা ইয়ে হয়েছে দেখছেন, তরকারি ভাগাইছি। আমি একটু টেস্ট করি আসলে যে তরকারি ভালো হয়েছে না খারাপ হয়েছে। এই যে দেখেন কি অস্থির লাউ, লাউ আপনারা লাউ তো অবশ্যই পছন্দ করেন। লাউ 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 এই হচ্ছে অবস্থা। আমি একটু একটা চিংড়ি লইতেছি আর কি, দেখাইতাম চিংড়ি উঠে নাকি কেমন লাগে কোসেন দি। আচ্ছা যাই হোক, হচ্ছে অবস্থা। দেখছেন নি গাইস, মানে চিংড়ি উঠতেছে না, বুঝলাম না। যাই হোক চিংড়ি লাগতো না, একটু টেস্ট করে লই যে এমনি দিয়ে যে তরকারি আসলে কেমন হয়েছে, নিজে অভিজ্ঞতা তরকারি, ঠিক আছে।
নিজে অভিজ্ঞতা তরকারি ভালো হয়েছে না খারাপ হয়েছে দেখতেছি। এই হচ্ছে চিংড়ি, ঠিক আছে, এই যে চিংড়ি, ঠিক আছে। সেই টেস্ট, সেই টেস্ট। মিয়া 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 কোয়েস। হুম গাইজ আসলে নিজের তরকারি পাকাইছে, আসলে খুবই ভালো, খুবই ভালো লাগতেছে। টেস্ট করে দিচ্ছে, ঠিক আছে, টেস্টটা অস্থির হয়েছে। আর অবশ্যই যারা আমার সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে না, দ্বিতীয় কথা হচ্ছে আমার ব্লগ মানে একটা ছোটোখাটো একটা তিন সাড়ে তিন মিনিটের চার মিনিট কাছাকাছি একটা ব্লগ করছিলাম, নামদার ভিডিও আর কি, তো অবশ্যই দেখবেন আপনারা। আসলে তরকারিটা অনেক জোশ হয়েছে আর কি, ঠিক আছে, আসলে অনেক খুব ভালো হয়েছে, ঠিক আছে, নিজে টেস্ট করলাম অলরেডি। দেখেন তরকারির কালার, ঠিক আছে, যারা এই যে দেখেন তরকারির কালার, চিংড়ি মাছ, এই যে দেখেন চিংড়ি মাছ, ঠিক আছে, চিংড়ি মাছ দিয়ে কুদু নাচছে আর কি। তো এখন তো নাচছে তো বড় কথা না, এখন কি করতে হবে জানেন, এখন ক্লিন করতে হইব, ঠিক আছে। একটু মোবাইল এনে রাখি, একটু ক্লিন করতে হইব। সো গাইজ, তো ভালো থাকবেন। আজকের সময়টা অনেক দ্রুত, অনেক মানে অনেক সময় হয়ে গেছে। তো আপনাদের মধ্যে নেক্সট টাইমে লাইভ আসবো, নেক্সট টাইমে লাইভে এসে আপনাদের কথাতে বলবো। আর একটা কথা না বলি না যে আমার একটা ফাঁক করার একটা ভিডিও ছাড়তেছি গতকালকে, অবশ্যই দেখবেন। তো আপনাদের চেষ্টা করি নিয়মিত যে ভালো কিছু করার দেওয়ার আর কি, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট টাইমে দেখা হবে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম। ডাবল সালাম দিলাম আপনাদেরকে।